আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন আমরা চলার পথে আমরা যখন রাস্তাঘাটে চলব তখন আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি, সব সময়ের জন্যই স্মরণ করি। কারণ আল্লাহ তাআলা কখন কোন দুর্ঘটনার মধ্যে ফেলে দেন এটা কিন্তু আমরা কেউই জানি না। আমরা জিকিরের সাথে আমরা মোটরসাইকেল চালাই এবং অন্যান্য গাড়ি মানে গাড়ি ঘোড়া যেগুলো আছে, বাস, ট্রাক, প্রাইভেট কার, এগুলোও চালাই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান। আপনাদের একটা সুন্দর একটা জিনিস দেখাই, এটা হলো ভাঙ্গার একটু আগে, তো হঠাৎ দেখলাম যে এই দেখেন কত সুন্দর একটা মসজিদ, মানে আপনার অত্যাধিক সুন্দর, এত সুন্দর মসজিদ যে আপনার এই এদিকে আছে, এটা তো আমি এর আগে খেয়াল করি নাই, মানে বহু সুন্দর। হ্যাঁ, পাশে আবার কলেজ, এই যে ইলিয়াস ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ। হ্যাঁ, এটা আবার পড়ছে হলো মাদারীপুরের মধ্যে আর কি। হ্যাঁ, ঠিক আছে, সুন্দর না কলেজটা অনেক, এই মসজিদটা, এই যে মসজিদ দেখছেন, মসজিদটা মসজিদটা বিরাট সুন্দর। আর একটু যদি জুম আউট করে দেখেন, হ্যাঁ মনে হয় যে একেবারে সাজানো আর কি। দেখেন এখানে আর একটা জিনিস আপনাদের দেখাই, এখানে কিছুদিন পর পর এই যে আপনার এরা কিন্তু গাছগাছালি পরিষ্কার করে আপনার রাস্তাঘাট সুন্দর রাখে আর কি, যাতে করে এদিকে যেহেতু বাস টাস যায়, এই এই ডালগুলা বড় হয়ে যদি মানে এদিকে চলে আসে সেক্ষেত্রে কিন্তু গাড়ি ঘোড়া চালাতে অসুবিধা হবে, সেজন্য এরা এই যে রেগুলারই মেনটেন্যান্স করে, ঠিক আছে। এটা হলো ফরিদপুর রাস্তা, খুবই সুন্দর রাস্তা, এর সামনে হলো ভাঙ্গা আর কি, ঠিক আছে। এটা হলো ভাঙ্গা টোল প্লাজা, এখানেও দেখেন এটা হলো ভাঙ্গা টোল প্লাজা। এখানে দেখেন এই যে এখানেও জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক এক্সপ্রেস, এখানেও এটা করে দেওয়া, আলহামদুলিল্লাহ। এটা খেয়াল করছেন, এটা হলো এখানে হলো যে পাট জাগ দেওয়া, ঠিক আছে, এই যে পাট জাগ দেওয়া, এটা ফরিদপুরের মধ্যে পাট জাগ দেওয়া, ঠিক আছে। এখানে এখানে আবার মাছ চাষও করে, এখানে মাঠে ঘাটে লোকজন কাজ করতেছে।
সবাইকে ধন্যবাদ রইল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।